ধরকোনা কালাচাঁদ বাড়িতে নিশি কুটুম্বের হানা, প্রণামী বাক্স ভেঙে লুট টাকা এবং পূজার সামগ্রী অজ্ঞাত দুর্বৃত্তরা লুট করেছে। ঘটনার জন্য পুলিশের দুর্বল নৈশ পেট্রোলিংকেই দায়ী করেছেন স্থানীয়রা। ঘটনার বিরুদ্ধে এজাহার দায়ের করা হয়েছে থানায়। করিমগঞ্জ জেলা সদর থানার অধীনস্থ ধরকোনার বহু প্রাচীন কালাচাঁদ বাড়িতে চুরিকাণ্ডের ঘটনা ঘিরে এলাকা জুড়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, আগে এলাকায় রাতে পুলিশি টহল ছিল, ইদানিং পুলিশি টহল না হয় এই সুযোগে নির্জন কালাচাঁদ বাড়ি এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব বেড়েই চলেছে, এমনটাই অভিযোগ করেছেন কালাচাঁদ বাড়ি পরিচালনা কমিটি। গতকাল সেখানে গভীর রাতে এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। সোমবারে চুরিকাণ্ডের বিষয়টি প্রকাশ্যে আসে। রাতের অন্ধকারে অজ্ঞাত দুষ্কৃতীরা কালাচাঁদ বাড়ির প্রণামী বাক্সের তালা ভেঙে নগদ টাকা, মন্দিরের পূজার সামগ্রী লুটে নিয়ে গা ঢাকা দিয়েছে। ঘটনাটি প্রত্যক্ষ করে কমিটির উদ্যোগে এলাকাবাসীকে নিয়ে সেখানে বৈঠক করে এ বিষয়ে সবাইকে অবগত করে সকলের পরামর্শে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে। ধরকোনাস্থিত শ্রী শ্রী কালাচাঁদ বাড়ির সাধনাশ্রমে চুরিকাণ্ডের আইনি সুবিচার চেয়ে থানায় এজাহার দায়ের করেছেন কমিটির কর্মকর্তারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে বলে প্রতিবেদন আমাদের দপ্তরে পৌঁছা পর্যন্ত চুরিকাণ্ডে কোনো ক্লু উদ্ধার বা ধরপাকড়ে কোনো খবর পাওয়া যায়নি।
শঙ্কর হয়েছে। সংবাদ
এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।